আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কালো মিষ্টি সিদ্ধ হচ্ছে শিরে গরম শিরায়। কীভাবে তৈরি করছি দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে তেলে ভাজা হচ্ছে, ছানা দিয়ে ময়দা দিয়ে সুজি দিয়ে কালো জামের জন্য প্রস্তুত করে ওইটা তেলে ভেজে এবার পাতলা শিরা দিয়ে ওইটা বাইরে দেব। দেখতে থাকুন পুরোটা, দেখলে বুঝতে পারবেন। এই কালোজাম কালো জামগুলো এই পাতলা শিরায় বাড়ি দেওয়ার পরে এগুলো একটু সফট হবে। সফট হওয়ার পরে আমরা ওগুলো আবার গরম শিরার ভিতরে শিরার ভিতরে অনেকক্ষণ রাখবো। রাখলে এগুলো ফুলে যাবে, অনেক সুস্বাদু হবে। দেখতে থাকুন। পাতলা শিরা বাড়ি দেওয়ার পরে এগুলো এবার গরম শিরা দিচ্ছি। গরম শিরা দিয়ে এগুলো মজামো, মানে আর একটু চামড়াটা আর একটু সফট হবে, খেতে আরও দারুণ স্বাদ লাগবে। গরম শিরা দেওয়ার পরে অনেকক্ষণ এগুলো গরম শিরায় মজামো। মজানোর পরে এগুলো রেডি হবে খাওয়ার জন্য। মিষ্টিগুলো মজানো শেষ হলে তারপরে শিরাতে গরম শিরা থেকে নামিয়ে ফেলবো, ঠান্ডা শিরা রেখে দেবো। তারপর ঠান্ডা হলে খাওয়ার জন্য পুরোপুরি উপযুক্ত হবে। তো দর্শকবিন্দু, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।